সাহেব চরমোনাই, পরিকল্পনা বিষয়ক সম্পাদক ডক্টর মাওলানা আব্দুল আজিজ সাহেব, ডক্টর আব্দুল আজিজ সাহেব।
আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাতা আমিরে মিল্লাত মাওলানা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি আমাদের প্রাণপ্রিয় শায়েখ। আজকে হাজারীবাগ থানা যুব আন্দোলন কর্তৃক আয়োজিত মরহুম শায়েখের রাজনৈতিক দর্শন প্রেক্ষাপটের এই আয়োজনের আজকের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, যুব সমাজ, অত্র এলাকার দিন দরদি, দিন পিপাসু মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাকের দরবারে সর্বপ্রথম লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা একটি মহান কাজ দ্বীনের যুব আন্দোলনের উদ্যোগে এই মজলিসে হাজির হতে পেরেছি, সকলে শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। মরহুম শায়েখ রহমতুল্লাহ আলাইহি তিনি এই বাংলাদেশের একজন শায়েখ নন, সারা বিশ্বের নন্দিত, পরিচিত, ঘোষিত শায়েখ, সারা বিশ্বের। আমরা একথায় একমত আছি সবাই? মরহুম হুজুর রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশের এই নোংরা রাজনীতির ধারা, প্রবাহমান রাজনীতি, কলুষিত রাজনীতি, এর থেকে দূর করার জন্য একটি মডেল উপহার দিয়েছেন যে নোংরা রাজনীতি থেকে ফিরে এসে মানুষ জীবন আদর্শ পাবে। কারণ রাজনীতিকে মানুষ দুই ভাগে বিভক্ত করে নিয়েছে, একটা হলো ক্ষমতার মসনদ, আর একটা হলো দুনিয়ার ফুলুস টাকা। কি ঠিক না ঠিক? মরহুম শায়েখ রহমতুল্লাহ আলাইহি তেনার দর্শন, তেনার আত্মনিবেদিত জলাঞ্জলিত দিয়ে যেই নির্যাস আমাদের মাঝে রেখে গেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ পরিষ্কার স্পষ্ট করে রেখে গেছেন, রাজনীতি হলো আমার এবাদত। কারণ কালামে পাকের মধ্যে আসছে ইনিল হুকমু ইন্না লিল্লাহ, অন্যত্র আসছে আকিমুদ্দিন আকিমুস সালাত, আকিমুস সালাত আকিমুদ্দিন। যে শব্দ দ্বারা নামাজ কায়েম করা, প্রতিষ্ঠা করার কথা বলা হয়েছে, সেই একই শব্দ দ্বারা দিন প্রতিষ্ঠা করার কথা বলা হয়েছে। নামাজ পড়া কি আমার ভাই সাহেব বললেন ফরজ, ফরজে আইন।
তদ্রূপ রাজনীতি হলো ফরজে আইন, একই শব্দ আল্লাহ ব্যবহার করেছেন। এবার আসেন, যদি আমরা রাজনীতি ফরজিয়াত মনে করি এবং কোরআন হাদিস দৃষ্টিকোণে ফরজ মনে করি, ইমানের একটা অঙ্গ মনে করি, ইবাদত মনে করি, তাহলে কালামে পাকের ঘোষণা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। মরহুম শায়েখ খুব ভালো করে কিতাবের মধ্যে লিখে গেছেন, স্পষ্ট ব্যাখ্যা দিয়ে গেছেন, মুফাসসিরিনগণ এর ব্যাখ্যা দিয়েছেন। আল্লামা জালালউদ্দিন রহমতুল্লাহ আলাইহি তিনি তাফসিরে জালালাইন শরীফের মধ্যে এর ব্যাখ্যা দিয়েছেন। যারা আলেম তারা পড়েছেন, যারা আলেম না বাংলা পড়েছেন তারাও উপলব্ধি করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, ইমানদারদেরকে বলা হয়েছে। কাদেরকে বলা হয়েছে? ইমানদারদেরকে বলা হয়েছে। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু, হে ঈমানওয়ালারা, ঈমানদারেরা, উদখুলু ফিস-সিলমি কাফফা, পুরাপুরিভাবে পুরাপুরিভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। এই ঘরের যে দরজা আছে, চৌকাঠ আছে, মরহুম হুজুর বাংলা ওয়াজ করতেন, বাংলা বুঝাইতেন, সরল মানুষ সবাই যাতে বুঝতে পারে। শুধু আলেমরা বুঝবে তা নয়, আপনারাও বুঝবেন। এই ঘরের চৌকাঠ দরজা আছে না, দরজায় কি থাকে? দৌড়, গ্রাম দাসের দৌড় কয়, চৌকাঠ কয়, যা কয়, আর একটা পাট গেট। গেটের এখানে যদি একটা লোক একটি পাও এই পাশে দেয় আর একটি পাও বাইরে থাকে, বলেন সে কি ঘরের ভিতরে না বাইরে? মাঝামাঝি, ভিতরেও নাই বাইরেও নাই। ইসলামের প্ল্যাটফর্ম হলো পুরাপুরি ভাবে প্রবেশ করতে হবে। তার দ্বিতীয় পাও যদি ঘরের মধ্যে আনে তাহলে এই লোকটা ঘরের মধ্যে গণ্য হবে, অন্যথায় অন্যথায় অর্ধেক বাইরে অর্ধেক ভিতরে, তার মানে সে মাঝামাঝি, এদিকেও না ওদিকেও না। ঠিক দিনের ব্যাপারে পুরোপুরি ভাবে দাখিল হইতে হবে, ঠিক না ঠিক? ইসলামে একটা সঙ্গীতে বলেছিলেন, যারা বলে ইসলামে রাজনীতি নাই ওরা হলো মোনাফেক। ওরা কি? ইসলামে রাজনীতি নাই, তারা মোনাফেক। যদি এই কথা দৃঢ় চিত্তে অস্বীকার অস্বীকার বোধক শব্দ দ্বারা ব্যবহার করে সে কাফের, তার ঈমান থাকবে না। সুতরাং আমরা বলি রাজনীতি ইসলাম না, ইসলামের একটি প্রধানতম অঙ্গ হলো রাজনীতি। রাজনীতি এই ইসলাম না। আমরা কি বলি? ইসলাম হলো, ইসলামের রাজনীতি হলো একটা প্রধানতম অঙ্গ। নামাজ যেমন একটা অঙ্গ, ইমানের অঙ্গ না? কি বলেন? ইমানের পরে সর্বপ্রথম হুকুম হলো নামাজ আদায় করা। তো মরহুম শায়েখ এই পথ নির্দেশনা দিয়েছেন, এই কলুষিত রাজনীতি ধারা প্ল্যাটফর্ম পরিবর্তিত হয়ে যাতে মানুষ ইসলামের ধারায় এসে ইসলামী রাজনীতি গ্রহণ করে পুরোপুরি মোমেন হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারেন, তারই এক সমাহন ব্যবস্থা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারই এক অঙ্গ সংগঠন যুব আন্দোলন বাংলাদেশ। আজকে প্রত্যেকটা যুব আন্দোলন যুবক ভাই, তাদের চেহারা দেখলে আপনাদের মন ভরে যায় নাকি বলেন? যুবক ভাই তার মুখে দাড়ি, যুবক ভাই তার মুখে মাথায় টুপি, তার গায়ে পাঞ্জাবি, কিসের জন্য? দিনী রাজনীতি আন্দোলনের সাথে জড়িত হওয়ার কারণে, শায়েখ মোর্শেদ রহমতুল্লাহ আলাইহির এই সংস্পর্শে আসার কারণে। কি ঠিক না বেঠিক? আমরা যারা ভুল পথে আছি অনুরোধ করব আমরা সকলে ইনশাআল্লাহ এই রাজনীতি ছায়াতলে আসি, মরহুম হুজুরের দিক নির্দেশনা অনুযায়ী আমরা কেতাবাদি পড়ি, সবক আসবাক আদায় করি, তাহলে ইনশাআল্লাহ সহজ হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। রাজনীতি মানে আমার ইবাদত, আল্লাহর দিন জমিনে প্রতিষ্ঠা করার জন্য আমরণ যুদ্ধ জেহাদ করে মরহুম শায়েখ মৃত্যুবরণ যেদিন করবেন, ইন্তেকাল করবেন, বারডেম হাসপাতালে শোয়া ছিলেন, আমার সময় মনে হয় একটু বেশি হয়ে যাইতেছে, বারডেম হাসপাতালে শোয়া ছিলেন। সেদিন পল্টনে একটি সমাবেশ ঘোষণা ছিল, যে সমাবেশের প্রধান অতিথির নাম ঘোষণায় ছিল, নাম ছিল মরহুম শায়েখ রহমতুল্লাহ আলাইহির নাম। সেদিন আমরা উপস্থিত ছিলাম, যারা ছিলেন মুরব্বীরা আছেন এখানে। হুজুরকে বেড থেকে নামা নিষেধ, সম্পূর্ণ রেস্ট, তার সাথে কথা বলা নিষেধ, লোকের সাথে কথা বলা কি নিষেধ। আল্লাহর এই কুতুব, তার নাম ঘোষণা আসার সাথে সাথে পদক্ষেপ গ্রহণ করে রাখছেন, পল্টন এই মোড়ে কোন সময় তিনি উপস্থিত হবেন, ফাঁক ফুয়ারা খুঁজে ডাক্তারকে না বলে, নার্সকে না বলে সেই সমাবেশে এসে উপস্থিত হয়ে দেখিয়ে দিয়েছেন যে মৃত্যু নয়, আমার রাজনীতি হলো আল্লাহর বিধান, সংবিধান কায়েম করার দায়িত্ব। আমার নাম ঘোষণা করা হয়েছে, আমার মওত রাস্তায় যদি থাকে রাস্তায় হবে, শহীদি দরজা পাবো, হাসপাতালে থাকলে হাসপাতালে হবে। আরে ভাই, বাজার করতে গেছেন, বাজারে যদি মৃত্যু থাকে তার বাজার ঠেকাতে পারবে? মৃত্যু ঠেকাইতে পারবে? পারবে না। তাহলে ইমানের বলে বলিয়ান কত শক্তিশালী ইমান ছিল, সচ্চা ইমান ছিল। রাজনীতির ময়দানে তিনি সেখানে এসে বক্তব্য দিয়ে দোয়া মোনাজাত করে আবার তিনি হসপিটালে গিয়েছেন। আলহামদুলিল্লাহ, সে একজন শায়েখের সংস্পর্শে হাতে গড়া আমাদের বর্তমান শায়েখ দয় এবং আমাদের খোলাফা যারা আছেন, খলিফাগণ আছেন, যে আপনারা যদি ভুল বোঝেন তাহলে ভুল করবেন। রাজনীতি ইবাদত আল্লাহর, করবে কারা? আল্লাহর প্রতিনিধিত্বের দায়িত্ববান যারা, তারাই তো করবে। কারণ আমাদের উদ্দেশ্য ফুলুস না, আমার আমাদের উদ্দেশ্য মসনাদ না, আমাদের উদ্দেশ্য হলো টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই আপামার জনসাধারণ বাংলার জমিনে যারা আছে ন্যায় নীতি অনুযায়ী ন্যায্য অধিকার তারা হিস্সা পাবে, সেই উদ্দেশ্যেই হলো আমাদের রাজনীতি। সেটাই ধারা রেখে গেছেন মরহুম হুজুর রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ তাআলা মরহুম হুজুর শায়েখের কবরকে জান্নাতের আলা তবকা নসিব করুক, সকলে বলুন আমিন। আমাদের সকলকে আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।